হাই বন্ধুরা, আবার তোমাদের কাছে নিয়ে চলে এলাম তারাপীঠের একদম তার থেকেও তার থেকেও আরও চিপ রেটে কটা রুম আছে, কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে।
হুম বন্ধুরা, এই হোটেলেরই আগের ভিডিওতে দেখেছো যে দুশো দশ থেকে আড়াইশো টাকার রুম, যার ভাড়া বারো মাস একই থাকে। আবার এনাদেরই আর একটা হোটেল নিয়ে আসতে চলেছি যার ভাড়া ছশো টাকা থেকে এগারোশো টাকার ভেতরে, যা বারো মাস একই থাকে। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসো এই জায়গায়, ঘুরতে ঘুরতে সব সন্ধান পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরাও ঘুরতে ঘুরতে পৌঁছে যাচ্ছ এই চ্যানেলে। তাই ফেসবুক ও ইউটিউব নতুন বন্ধুদেরকে বলছি সুযোগ পেলে একটা ক্লিক ফলো আর সাবস্ক্রাইব, এবং পুরনো বন্ধুদেরকে বলছি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি না করে যাওয়া যাক।
হাই বন্ধুরা, আবার তোমাদের কাছে নিয়ে চলে এলাম তারাপীঠের সন্দীপ লজে। মাত্র তারামায়ের মন্দির থেকে হাঁটা পথ এক থেকে দেড় মিনিট লাগবে কিনা তার নেই সন্দেহ। যেখানে আমার আগের ব্লগে দেখেছিলে পঞ্চহরি হোটেল, আর তারও আরেকটু আগে, কিন্তু তার থেকে আজ আমি তোমাদের কাছে ঘুরতে ঘুরতে নিয়ে এলাম একদম তার থেকেও তার থেকেও আরও চিপ রেটে কটা রুম আছে, কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে, সব কিছু জেনে নেব এই ভিডিওর মাধ্যমে ঘুরতে ঘুরতে সুশান্তর সাথে। তাহলে চলো ঘুরতে ঘুরতে গিয়ে পৌঁছে যায় সেই সন্দীপ লজে। তো আমরা চলে এলাম আর একটা রুম নাম্বার একে। আচ্ছা, সাথে দেখে নি, বাবা তো বিশাল বড় খাট, তো ছয় সাত খাট দেখে নাও। আচ্ছা, সাথে এখানে টিউবলাইট আছে, সামনে কাঁচের একটা টেবিল, তিনটে গ্লাস জলের দিয়ে দিয়েছে। আচ্ছা, এই হচ্ছে জলের জগ, এই হচ্ছে অ্যাস্ট্রে, আর এই হচ্ছে আয়না, বিশাল বড় আয়না। এই হচ্ছে চেয়ার, সামনে দেখো এখানে টেবিল টাইপের আছে, এখানে ওয়ার্ড্রপ টাইপের বলতে পারো, টেবিল টাইপের আছে। টেবিলের মধ্যে তোমরা এখানে নিচটা এখানে জুতো রাখতে পারবে, এখানে কিছু খাবার দাবার নিয়ে এসে রাখতে পারবে। সাথে কিন্তু টিভি আছে, সেট টপ বক্স আছে, আর এখানে যে চেয়ার। আচ্ছা, এখানে আছে, একটু দেখিয়ে দিই তোমাদেরকে, ব্যালকনি আছে। আচ্ছা, ব্যালকনির এখান থেকে দাঁড়িয়ে তোমরা রাস্তার উপভোগ করতে পারো। আর একটু একটু দেখিয়ে দিই, ওখানে আছে হ্যাঙ্গার, যেখানে তোমরা জামা কাপড় মিলতে পারবে। এখানে আছে ইলেকট্রিসিটি বোর্ড। আচ্ছা, এবার চলে যাচ্ছি আস্তে আস্তে ওয়াশরুমের দিকে। আচ্ছা, এবারে দেখে নিই সিঙ্কের জলটা।
উল্টো দিক খুলে দিচ্ছিলাম, জল তো ভালোই আছে। আচ্ছা, জল ভালোই জোর আছে, কিন্তু বেশি জোর করছি না, দেখেছো, দেখতে পাচ্ছ তোমরা। আচ্ছা, এই হচ্ছে কোমর পায়খানা। আচ্ছা, এই আছে একদম স্নান করে জামা কাপড় মেলার জন্য হ্যাঙ্গার আছে, সাথে এখানে আয়না আছে। তাহলে চলো দাদার কাছ থেকে এবার জেনে নিই এটার ভাড়া কত হতে পারে।
এটা ভাড়া আপনার ছশো টাকা।
এটার ভাড়া ছশো টাকা। ছশো টাকায় আরামসে দেখে নিচ্ছ বিশাল বড় রুম। এটা রুমটা মিনিমাম সতেরো বাই আঠেরো তো হবে কম করে। আমরা চলে এলাম রুম নাম্বার এগারোতে। এই যে রুম নাম্বার এগারো, দেখে নাও। এ সাবা, ঢোকাতে একদম সোফা বিশাল বড়, সাথে দেখো এত সুন্দর ডিজাইনের একদম আয়নাটা। আর এখানে আছে উইন্ডো এসি, দেখে নিচ্ছ, সেম ছয় বাই সাত খাট, ওপরে পাখা, টিউবলাইট, নাইট বাল্ব। এই যে দাদা চালিয়ে দিল পাখাটা, দেখে নাও, নাইট বাল্ব, সাথে কিন্তু টিভি, সেট টপ বক্স, এখানে আছে টেবিল, জলের জগ, তারপর বুঝতে পারছো অ্যাস্ট্রে, দুটো গ্লাস, ডাস্টবিন। এবারে একটু ব্যালকনিটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে কিন্তু বিশাল বড় ব্যালকনি, আমরা কিন্তু এদিক দিয়ে কিন্তু ঢুকে গেলাম, তোমরা ওদিক দিয়েও ঢুকতে পারো, এদিক দিয়েও ঢুকতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই রুমটার আমরা এবারে ভাড়া জেনে নেবো। দাদা, এই রুমটার ভাড়া কত আছে?
এই রুমটার ভাড়া হচ্ছে আপনার ছশো টাকা, আর এসি হলে এগারোশো টাকা।
আচ্ছা, এটা কি আপনি সিজনের যদি হয় তাহলে সিজন যদি এসি যদি না নেয় তাহলে এটা ভাড়া কত? ছশো টাকা।
ছশো টাকা।
আর যদি এটা যদি অফ সিজন যদি হয় একই রেট, মানে রেটের কোনো হার হেডফেড হবে না।
যখনই আসবেন একই রেট, রেটটা ফিক্স, রেট রেটটা ফিক্স না, রেট ফিক্স হবে
যাক,
মানে মালিকের একটাই রেট, এই জন্য আমাদের
সব কথার একটাই কথা, যে রেট বলে দিয়েছে সেই রেটই ফার্স্ট অ্যান্ড লাস্ট।
আপনি।
এলাম রুম নাম্বার বত্রিশে, দেখে নাও যে বত্রিশ। ওয়াও, কত সুন্দর ইন্টেরিয়রের কাজটা করেছে দেখো, পুরো টোটাল ইন্টেরিয়রের কাজ এত সুন্দর, সাথে এসি, ওফ দুর্দান্ত উপরে ডিজাইনটা করা আছে। আচ্ছা, এবারে খাটটা আমরা দেখিনি, খাটটা কিন্তু স্টিলের খাট, দেখো ডিজাইনটা কতটা সুন্দর করেছে, ছয় বাই সাত, সাথে কিন্তু সোফা, এখানে আছে হ্যাঙ্গার জামা কাপড় রাখার। আচ্ছা, এই আছে আয়না, দেখে নাও এই যে আয়না, এখানে আছে ইলেকট্রিসিটি বোর্ড, এখানে ফোন কিন্তু তোমরা চার্জে দিতে পারবে। আর পুরো দেখতে পাচ্ছ উপরে ইন্টেরিয়রের কাজে কোনো কথা হবে না, পুরো লাইটে লাইট ভর্তি। আচ্ছা, সাথে টিভি, সেট টপ বক্স, এখানে ইলেকট্রিসিটি বোর্ড আছে যেখানে রেখেও তোমরা চার্জ দিতে পারবে, দেখে নাও। আচ্ছা, এখানে আছে একটা টেবিল, জগ, দুটো গ্লাস, অ্যাস্ট্রে, সাথে ডাস্টবিন। আচ্ছা, এবারে আমরা দেখে নেব বাথরুমটা, মানে ওয়াশরুম। আচ্ছা, বিশাল বড় ওয়াশরুমটা উইথ গিজার আছে, দেখে নাও আগে গিজারটা তো আছে। আচ্ছা, এখানে আছে সিঙ্কের জলটা আমরা দেখে নেবো, ভালো জলের জোর। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে জলের জোর, বুঝতে পারছো কিরকম জল বেরোচ্ছে। আচ্ছা, এই একটা দুটো কল। আচ্ছা, এবারে আমরা শাওয়ারটা একটু দেখে নেব।
দেখে নিয়েছো। আচ্ছা, সাবান কেস, সাবান রাখার জায়গায় সাবান কেস, কোমোট পায়খানা, আর এই হচ্ছে হ্যাঙ্গার, যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। তাহলে এবারে জেনে নেব দাদা এটার ভাড়া কত।
এটা রুম ভাড়া এমনি হচ্ছে আপনার বারোশো টাকা, আর নর্মাল হলে আপনার সাতশো টাকা।
আচ্ছা, মানে এসি ছাড়া। মাথার কাছে একদম জানলা আছে, দেখে নাও, পর্দা দেওয়া আছে, আর পর্দাটা খুলেও দিল দাদা। আর এই দেখো সুন্দর ফুরফুর করে হাওয়া ঢুকছে। তো চলে এলাম রুম নাম্বার সাতাশে, দাদা নিয়ে চলে এলো। ওয়াও, দুর্দান্ত দুর্দান্ত, কোনো কথা হবে না। দেখেছো, এটা কিন্তু ছয় বাই সাত এই খাটটা, এটা কিন্তু পাঁচ বাই সাত। এখানে দুজন, ওখানে আরামসে তোমরা কিন্তু তিনজন শুয়ে পড়তে পারবে। সাথে এসি, টেবিল আছে। দেখো ওপরটা কিন্তু ইন্টেরিয়রের কাজটা করেছে কতটা সুন্দর দেখো। আর দেখে নাও দু সাইডে দুটো পাখা, একদম মিড পয়েন্টে দুটো কিন্তু পাখা আছে। আর দেখিয়ে দিলাম এসি। দেখো সামনে কিন্তু সোফা, আচ্ছা টিভি আর সেট টপ বক্স। আর এখানে দেখো কত সুন্দর আয়না, যেটা খুব দরকার। আমাদের তো এদিক ওদিক হয়ে যাবে, কিন্তু মেয়েদের কিন্তু মাস্ট যেটা লাগে আয়নাটা কিন্তু দরকার। আর এখানে আছে ইলেকট্রিসিটি বোর্ড, এখানে কিন্তু তোমরা চার্জিং পয়েন্টও আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইবার চলে যাই ওয়াশরুমটা। দুর্দান্ত ওয়াশরুমটা, ভালোই বড় আছে। আচ্ছা, গিজার আছে, সিঙ্কে জলটা একটু দেখে নিই আমরা একটু, ভালো জোর আছে। আর জল দেখেছো কত সুন্দর জোরে জোরে পড়ছে। আচ্ছা, এবার একটু শাওয়ারটা দেখে নিলাম, জানো জল কত সুন্দর ভালো লাগে। আর এই হচ্ছে সাবান রাখার কেস, সামনে আয়না আছে। আচ্ছা, এটা হচ্ছে কুমোট পায়খানা, আর এখানে হচ্ছে বাথরুমে জামা রাখার জন্য জায়গা আছে। আচ্ছা দাদা, এটার রেন্ট কত আছে?
এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, যেহেতু দুটো বেড আছে, এসি।
এস এস
আর যদি বাই চান্স এসি যদি লাগলো না, সেই দুশো টাকা সেভ নাকি?
হ্যাঁ, দুশো টাকা।
দুশো টাকা সেভ। আমার তো মনে হয় দুশো টাকার জন্য লাগতেও পারে, না লাগতে পারে, কিন্তু দুশো টাকা নিয়ে একদম আরামসে কিন্তু এই পাশের বেড এই পাশের বেড একদম পুরো ফ্যামিলি এসে বসে একদম আরামসে চুটিয়ে তারা মায়ের নামে। তোমাদের লাস্ট একদম বেস্ট রুম দেখাবো, মানে বলতে গেলে মিনিমাম নয় থেকে দশ এগারো জন তো মিনিমাম হবে। দেখাচ্ছি তোমাদেরকে একদম শিগগিরই, দেখে নাও এখান থেকে। তিনটে পর পর খাট, দেখো ছয় সাত করে তিনটে কিন্তু পর পর খাট, দেখে নাও। এই দেখো ছয় সাত, এই দেখো ছয় সাত, এই দেখো ছয় সাত। তা এই দেখো ওখানে দেখো, এখানে দেখো টিভি আছে, নিচে জুতো রাখার জায়গা আছে, এখানে টেবিলটা বের করা আছে, তোমরা কিছু খাবার দাবার বা কিছু নিয়ে এসে রাখতে পারো। আর এখানে আছে একটা রাখার কিছু জায়গা করে দিচ্ছে, এখানে তোমরা ও এখানে তোমরা চার্জিং পয়েন্ট আছে, এখানে রেখে তোমরা চার্জটা দিতে পারো। আচ্ছা, এখানে আছে হ্যাঙ্গার। আচ্ছা, আমার সব থেকে বেস্ট লেগেছে আর একটা আছে এত বড় আয়না, দেখো আমাকে পুরো কভারেজ করে দিয়েছে, সামনে দাদাকে কিন্তু পুরো কভারেজ করে দিয়েছে একদম। আচ্ছা, সাথে কিন্তু টেবিল, দুটো জগ, চারটে কিন্তু জলের গ্লাস কাঁচের, এই হচ্ছে অ্যাস্ট্রে। আর এই দেখো বিশাল বড় সোফা আর হ্যাঙ্গার আছে, টিউবলাইটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে সব কথা আর একটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে বাথরুমটা। এই হচ্ছে কোমর, এই হচ্ছে গিজার, এই হচ্ছে জল বেরোচ্ছে, দেখে নিতে পাচ্ছ। আচ্ছা, কলটা জলটা দেখে নিয়েছো তোমরা। আচ্ছা, এই হচ্ছে হ্যাঙ্গার আছে, সাথে আয়না আছে। আচ্ছা, এই হচ্ছে দেখো হ্যাঙ্গারটা তোমরা বুঝে নিয়েছো, জামা কাপড় রাখার জায়গা আছে। আচ্ছা, এবার জেনে নেবো দাদা এটার ভাড়া কত?
হ্যাঁ বলুন। এটা রুম রেট হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
দুটো বাথরুম আছে।
দুটো বাথরুম আছে, আর একটা বাথরুম আছে।
হ্যাঁ, ওই সাইডে।
এ বাপরে বাপ, দাদা একদম পুরো শখ খাই দিল, শখ একদম দাদা পুরো ওয়াট লাগিয়েছে, প্রথম থেকে শেষ অবধি পুরো ওয়াট লাগাচ্ছে। আচ্ছা, এই দেখো, এই দেখো এখানে কিন্তু একটা ব্যালকনি টাইপের করা আছে, এখানে জামা কাপড় দেখো, জামা কাপড় মেলার জন্য দড়িও রেখে দিয়েছে। আচ্ছা, এইদিকেও দেখো একটা বাথরুম আছে। ওয়াও, এদিকে বাংলা। এগারো জনের জন্য তো সব থেকে একটা প্রশ্ন তো থাকতেই পারে। সাথে শাওয়ারের জলের স্পিড দেখে নিয়েছো। আচ্ছা, ওখানে হ্যাঙ্গার আছে, বুঝে নেওয়া হলো। দাদা আপনারা কি দেখাচ্ছেন বলেন তো, আমাদের তো হমতম খাইয়ে দিচ্ছেন একদম পুরো। তাহলে চলো দাদার সাথে এবার কিছু প্রশ্ন আছে, যেটা রিসেপশনে বসে দাদার সাথে কিছু কথা হবে। তো দাদা আপনাদের তো পুরো দুপারেই তো লজ দেখে নিলাম, আপনিও দেখিয়ে দিলেন পুরোটা।
হ্যাঁ,
আচ্ছা, এবারে কিছু কথাতে আসা যায়। আচ্ছা দাদা, কারেন্ট চলে গেলে কি বন্দোবস্ত আছে?
আমাদের জেনারেটার আছে, জেনারেটার সার্ভিস আছে।
জেনারেটর আছে। আচ্ছা, খাবার জলের?
খাবার জল আপনি কেনা জল খেতে, আমাদের অ্যাকোয়াগার্ড লাগানো আছে, সেটাও খেতে পারেন।
আচ্ছা, মানে টোটাল মিনারেল ওয়াটারে যদি কিছু কুড়ি লিটারও যদি জল যার যদি চায় সেটাও পাবে, এমনি এক জল চাইলেও জল পাবে, সব রকম ব্যবস্থা আছে।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এমনিও পাবেন, সব রকম ব্যবস্থাই আছে।
আচ্ছা, এবারে আরো কিছু ডিফিকাল্ট প্রশ্নগুলো সেগুলো আপনাদের আমাদের যারা সদস্য আছে তারা জিজ্ঞাসা করে যে কেউ যদি একা আসে তাদের জন্য কি কোনো সুবিধা আছে?
হ্যাঁ, না, আমরা একা রুম ভাড়া দিই না।
একা থাকলে রুম ভাড়া দেন না।
না।
কারো যদি কোনো পেট ডগ, যেটা জিজ্ঞাসা করেছিলাম আপনাদের কিছুক্ষণ আগে, সেটা আর একবার ক্লিয়ার করি।
হ্যাঁ
যদি পেট মানে কুকুর থাকতে পারে, বিড়াল থাকতে পারে, কোনো টিয়া পাখি, তারা কি নিয়ে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো সেগুলো অ্যালাউ আছে।
এদের জন্য কোনো এক্সট্রা কোনো চার্জেস আছে?
না, এক্সট্রা কোনো চাই না, নেই।
চার্জেস নেই। আর যারা আসে বাস যাত্রী, বিশেষভাবে আসে বাস যাত্রী, বাস বাস যাত্রী আছে, ট্রাভেলারও যাত্রী আছে, যেটা হচ্ছে পঁয়ত্রিশ সিট, পঞ্চান্ন সিট, বাস এলে পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর, লাস্ট হচ্ছে বাহাত্তর, তাদের জন্য কিছু সুবিধা পাওয়া যেতে পারবে?
এগুলো রুম দেওয়া হয়, কিন্তু রান্নার ব্যবস্থা নেই।
রুম দেওয়া হবে কিন্তু রান্না করে খাবার কোনো বন্দোবস্ত নেই।
নেই।
আচ্ছা দাদা, এখানে আপনার সিকিউরিটি কি আছে? সিকিউরিটি মানে সিসি ক্যামেরা, মানে দুটো আপনাদের লজে দুটোতে আছে, তাই তো?
সিসি ক্যামেরা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ফ্লোরে সিসি ক্যামেরা আছে।
প্রত্যেকটা ফ্লোরে। আর এখানে তো সবাই তো অনেক জায়গা থেকে বাইরে থেকে তো ঘুরতে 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 তো সবাই আসছে।
হ্যাঁ আছে।
আর এইখানে যদি আসে, আপনারা কি এখানে সাইট সিন দেখার জন্য কোনো গাড়ি বুকিং করার কি কোনো বন্দোবস্ত করে দিতে পারেন?
হুম, হ্যাঁ পারি, আছে।
পারবেন?
ওনাদের সাথে কথা বলতে ওনাদের করে ওনারা নিয়ে নিয়ে আসতে পারে, কোনো অসুবিধা নেই।
দাদা উনি তো আপনাকে দেখিয়ে দিল, আপনারা তো এখানে অটো চালক, তো এখানে সাইট সিন যদি নিয়ে যান, যদি এনাদের এখানে আসে, আপনাদের কীরকম রেঞ্জ আছে? একটা যদি ধরুন কেউ আসে, ধরুন তিনজন এলো বাড়ির ফ্যামিলি, কেউ ধরুন পাঁচজন এলো, আপনাদের মিনিমাম অটোতে কতজন বসতে পারে?
সাইড আমাদের অটোতে পাঁচজন যাই, পাঁচজন।
মিনিমাম পাঁচজন, তাই তো? আচ্ছা, এমনি আপনাদের সাইট সিন ঘোরাতে আপনাদের কীরকম খরচা?
এমনি বীরচন্দ্রপুর আছে, নলহাটি আছে, কঙ্কালীতলা, ফুল্লরা, সাঁইথিয়া, তারপরে বক্রেশ্বর, মৈলাখা মায়ের মন্দির আছে, উদয়পুরে বড়মার বাড়ি আছে।
আচ্ছা
এগুলো আমরা সাইট সিন সব ঘুরিয়ে দিই।
আচ্ছা, আর এগুলো মিনিমাম কত খরচা নেয়?
এমনি যে যেরকম ঘুরবেন, যে এক একটা এক এক সাইডে ব্যাপার আছে।
আচ্ছা
এবার বীরচন্দ্রপুর ঘুরলে আলাদা রেট, মুলুটি ঘুরলে আলাদা, সব আলাদা আলাদা রেট আছে।
আচ্ছা, আপনাদের এখান থেকে মিনিমাম মানে পনেরো না কুড়ি কিলোমিটার আছে একটা সামনে একটা ওই হাঁটুগোড়া মন্দির যেগুলো আছে, ওগুলো সাইট সিন করতে কত?
দশ কিলো এগারো কিলোমিটার। ওটা আপনার তিনশো টাকা পড়বে যাওয়া আসা, তিনশো টাকা পড়বে যাওয়া আসা।
হ্যাঁ আচ্ছা, আর এমনি আর আদার্স জোন ওখানে ওখানে আপনারা যে
আদার এবার নলহাটি গেলে আপনার পাঁচশো টাকা পড়বে যাওয়া আসা।
নলহাটি মানে কঙ্কালীতলা যেগুলো বলে, কঙ্কালীতলা আলাদা।
কঙ্কালীতলা আলাদা সাইড।
আর এই আপনার হচ্ছে মেসেঞ্জারে আপনারা এখানে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, মেসেঞ্জারও যায়।
ঠিক আছে। তা দাদা আপনার নামটা?
আমার নাম উত্তম মণ্ডল.
আচ্ছা, যদি যোগাযোগ করতে চাই তাহলে আপনার নাম্বারটা কাইন্ডলি বলবেন।
Eight zero one six eight zero six four eight five,
এটা কি আপনার একটাই নাম্বার না আরও নাম্বার আছে?
একটাই নাম্বার আমার।
একটাই নাম্বার আছে। তো এই দাদাও কিন্তু একজন কিন্তু অটো চালক, এই দুই দাদারই কিন্তু আমাদের কাছে নাম্বারটা আমরা তুলে ধরছি। দাদা আপনার নাম?
Swapan Goswami,
আর যদি যোগাযোগ যদি করতে হয় কাইন্ডলি নাম্বারটা একটু বলে দেবেন।
nine six seven nine seven nine one zero eight seven.
মানে আপনারা সবসময় এই সন্দীপ লজের এখানেই থাকেন?
হ্যাঁ, এই এই আমরা এখানেই থাকি।
এখানেই থাকেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, না,
আচ্ছা, আপনারা কি যদি ধরুন স্টেশন থেকে যদি ধরুন তারা নামলো, এই দাদাদেরকে ধরুন হোটেল বুক করলো, বুক করার পর যদি আপনাদেরকে যদি বলে এনারা যদি পাঠায় যে ওখান থেকে কাস্টমারদেরকে নিয়ে আসার জন্য, আপনারা ওখান থেকে রিসিভ করে নিতে পারবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই সাঁইথিয়া এলে ফোন করবে, আমার এখান থেকে আমার যে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, মানে কোনো কারো কোনো অসুবিধা হবে না।
না, কোনো অসুবিধা হবে না।
তো বন্ধুরা এ থেকে জেড অবধি পুরোপুরি তথ্য আমি তুলে ধরলাম। এই দাদার সাথে সব কটা রুম আমরা কিন্তু দেখে নিলাম, দুশো দশ টাকা থেকে চালু আপ টু বারোশো তেরোশো পনেরোশো টাকা। তিনখানা বেডে তো লাস্ট আমি দেখালাম। আর এখানে সব থেকে সুবিধা, এই দাদাদেরকে বলবে যে আমরা চলে এসেছি, আমরা এই দিনকে ঢুকছি, ট্রেন এই সময় লঞ্চ ইন করছে, এনারা সব জানে কোনটা কোন টাইমে ট্রেন এখানে ঢোকে। এনারা এখান থেকে অটো পাঠিয়ে দেবে, ওখান থেকে রিসিভ করে নিয়ে চলে আসবে, তোমাদেরকে এত কষ্ট করতে আর হবে না। এটা কিন্তু একটা কিন্তু পুরো প্লাস পয়েন্ট কিন্তু তোমাদের কাছে তুলে ধরলাম। আর এখানে কিন্তু রান্না করে খাবার কিন্তু কোনো সুবিধা নেই, একা থাকারও কিন্তু কোনো কিছু সুবিধা নেই। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পুরোপুরি করতে হবে, কারণ তোমাদের কাছে এই প্রথম নিয়ে চলে এলাম তারাপীঠে মাত্র দুশো দশ টাকার রুম। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, তাহলে পরের কোনো ব্লগে তোমাদের সাথে শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে। আর তোমরা নিজেদের ভালো থেকো, সুস্থ থেকো, খেয়াল রেখো। শিগগিরই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে সুশান্তর সাথে।